পৃথিবী যেমন বিচিত্র, তেমনই বিচিত্র এই গ্রহে বসবাসকারী মানুষেরাও। উন্নত জীবনের আশায় মানুষ একসময় গুহা ছেড়ে তৈরি করেছে নগর, গড়ে তুলেছে সভ্যতা, আর সেই সভ্যতাই আজ কোথাও কোথাও পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বন্ধুরা, রহস্যের আরেকটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা চলেছি এমন কিছু শহরে যেগুলো একসময় মানুষের হাসি, ভালোবাসা আর জীবনের কোলাহলে মুখর ছিল, কিন্তু আজ সেগুলো পরিণত হয়েছে নিস্তব্ধ, পরিত্যক্ত এক ভৌতিক শহরে। চলুন বন্ধুরা, শুরু করা যাক ভুতুড়ে শহরের রহস্য। দক্ষিণ নামিবিয়ার নামিব মরুভূমির বুকে অবস্থিত এক ভুতুড়ে শহরের নাম কোলম্যানস্কোপ। বাহির থেকে দেখলে মনে হবে আপনি কোনো জনশূন্য আর ভুতুড়ে শহরে প্রবেশ করেছেন, কিন্তু আজ থেকে ১০০ বছর আগেও এখানে ছিল এক সমৃদ্ধ শহর। নিশ্চয় আপনার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, একটি প্রসিদ্ধ শহর কিভাবে জনশূন্য আর ভুতুড়ে নগরীতে পরিণত হলো? ১৯০৮ সালে জাচারিয়াস লেয়ালা নামের একজন রেলকর্মী কোলম্যানস্কোপে মাটি খোঁড়ার সময় খুঁজে পান একখণ্ড হিরে। সেই খবর পৌঁছায় রেল ইন্সপেক্টর অগাস্টাচের কানে। তিনি বুঝতে পারেন এই মাটির নিচে লুকিয়ে আছে বিপুল হীরের ভাণ্ডার। তারপর থেকে জার্মান ব্যবসায়ীরা এখানে ভিড় জমাতে থাকে। অল্প কিছুদিন পরে জার্মান সরকার এই অঞ্চলটিকে সংরক্ষিত করে হিরে উত্তোলন শুরু করেন। খুব অল্প সময়ের মধ্যেই মরুভূমির বুকে গড়ে ওঠে এক সমৃদ্ধ শহর। স্কুল, হাসপাতাল, থিয়েটার, কারখানা, এমনকি পাওয়ার স্টেশনও তৈরি করা হয় এখানে। আপনি জানলে অবাক হবেন, একসময় বিশ্বের মোট হীরার ১২% আসত এখান থেকেই। কিন্তু কোলম্যানস্কোপের ভাগ্যে হয়তো অন্য কিছু লেখা ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই হীরার ভাণ্ডার ফুরিয়ে যেতে থাকে। একই সাথে কোলম্যানস্কোপও হারাতে থাকে তার আভিজাত্যের ঝলকানি। নামিবিয়ার দক্ষিণ সীমান্তে নতুন খনি আবিষ্কারের পর থেকে এখানকার বাসিন্দারা ছুটতে থাকে নতুন গন্তব্যে। ধীরে ধীরে ফাঁকা হয়ে যায় শহরটি। মরুভূমির বালি ঢুকে পড়ে কোলম্যানস্কোপের প্রতিটি ঘরে, আর জনশূন্য এক শহরে পরিণত হয় হীরের নগরী নামে খ্যাত কোলম্যানস্কোপ। আজ কোলম্যানস্কোপ যেন এক ghost town, যেখানে বাতাসের সুর আর ভাঙা দরজার শব্দ মিলেমিশে তৈরি করে রহস্যের এক অন্য জগৎ। যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের ডেথ ভ্যালি জাতীয় উদ্যানের কাছে অবস্থিত রিওলাইট একসময়ের স্বর্ণখনির শহর। এই শহর একসময় ছিল স্বপ্নের স্বর্ণভূমি, আর আজ তা এক রহস্যময় নিস্তব্ধ মরুভূমি। ১৯০৪ সালে এখানে স্বর্ণের খনি আবিষ্কৃত হলে মুহূর্তেই গড়ে ওঠে শহর। হাজার হাজার শ্রমিক, ব্যবসায়ী ও স্বপ্নবাজ মানুষ ভিড় জমায় এই মরুভূমিতে।
মাত্র কয়েক বছরের মধ্যেই গড়ে ওঠে স্কুল, ব্যাংক, রেল স্টেশন, এমনকি সিনেমা হল পর্যন্ত। সেই সময় রিওলাইটকে বলা হতো মরুভূমির স্বর্ণনগরী। 1911 সালে স্বর্ণখনির উৎপাদন কমে যায়, ব্যাংকগুলো দেউলিয়া হয়ে পড়ে আর মানুষ একে একে শহর ছেড়ে চলে যায়। একসময় যেখানে ছিল হাজার মানুষের বাস, সেখানে এখন শুধুই ভাঙা বাড়ি, ধসে পড়া দেয়াল আর অদ্ভুত এক নীরবতা। স্থানীয়রা বলেন, রাতের বেলায় এখনও শোনা যায় পুরনো রেল স্টেশনের ঘণ্টাধ্বনি বা কারো পায়ের শব্দ, যেন কেউ অদেখা পথে হাঁটছে। অনেক পর্যটক দাবি করেছেন তারা অদ্ভুত ছায়া ও অজানা আওয়াজ শুনেছেন এখানে। ফলে rhyolite এখন শুধু ইতিহাস নয়, এক প্যারানর্মাল মিস্ট্রি স্পট হিসেবে বিখ্যাত। আজ রিওলাইটে আছে কেবল ভাঙা ভবন, খালি রাস্তা আর মরুভূমির ধুলোর গন্ধ। তবুও এই ধ্বংসের মধ্যে লুকিয়ে আছে ইতিহাসের রহস্য, এক সময়ের সমৃদ্ধি আর পতনের গল্প। জাপানের নাগাসাকি উপকূলের কাছে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ হাশিমা আইল্যান্ড, যাকে স্থানীয়রা বলে গুনকানজিমা বা যুদ্ধ জাহাজ দ্বীপ। আজ এটি নির্জীব, পরিত্যক্ত ও ভৌতিক এক শহর। কিন্তু একসময় এখানেই ছিল মানুষের কোলাহল, কয়লা খনির শব্দ আর শ্রমিকদের আর্তনাদের সুর। রহস্যময় এই দ্বীপ আজ ভুতুড়ে শহর, অভিশপ্ত দ্বীপ আর হারানো সভ্যতার নিদর্শন হিসেবে পরিচিত। 1887 সালে মিৎসুবিশি কোম্পানি এখানে কয়লা খনন শুরু করে। দ্রুতই দ্বীপটি রূপ নেয় এক ঘনবসতিপূর্ণ শিল্পনগরীতে। মাত্র 6 হেক্টর জায়গায় বাস করত 5000 মানুষ। বলা হয় তখন পৃথিবীতে সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থান ছিল এই হাসিমা। কিন্তু এর আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর ইতিহাস, কঠোর শ্রম, দুর্ঘটনা আর মৃত্যুর ছায়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে কোরিয়ান ও চাইনিজ শ্রমিকদের জোরপূর্বক কাজ করানো হতো। অনেকেই সেই কয়লা খনির অন্ধকারে হারিয়ে যায় আর ফিরে আসেনি কখনো। 1974 সালে কয়লা শেষ হয়ে গেলে মিৎসুবিশি কোম্পানি দ্বীপটি বন্ধ করে দেয়। মুহূর্তেই সবকিছু থেমে যায়। ঘরবাড়ি, স্কুল, সিনেমা হল সবকিছু একদিনে ফাঁকা হয়ে পড়ে। এরপর থেকে এই জায়গা হয়ে ওঠে রহস্যের দ্বীপ, ভুতুড়ে শহর আর ভয়ঙ্কর পর্যটন স্পট। এখন এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি আর ধ্বংসের মিশ্রণে তৈরি হয়েছে এক ভৌতিক সৌন্দর্য। ভাঙা বিল্ডিং, ছেঁড়া পোস্টার, মরচে ধরা জানালার ফাঁক দিয়ে যেন শোনা যায় অতীতের আর্তনাদ। ইউরোপের এক ভয়াবহ নীরব নগরীর নাম ওরাডোর-সুর-গ্লেন। এটি ফ্রান্সের ইতিহাসে এক কালো অধ্যায়, যেখানে সময় থেমে আছে 1944 সালের 10ই জুনে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান নাৎসি সেনারা এই ছোট্ট ফরাসি গ্রামটিতে চালায় এমন এক হত্যাযজ্ঞ যা আজও মানবতার হৃদয়ে কাঁপন ধরায়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ধ্বংস করে দেওয়া হয় গোটা গ্রাম। পুড়িয়ে মারা হয় 642 জন নিরীহ মানুষ। এই শহরের প্রতিটি ঘর, গাড়ি, স্কুল ও চার্চ আজও ঠিক তেমনই পড়ে আছে যেভাবে আগুনে পুড়ে গিয়েছিল সেই দিন। এ যেন সময়ের এক ভয়াল ফ্রেমে আটকে থাকা এক নীরব সাক্ষী। মানুষ আজও এই গ্রামে পা রাখে না, কারণ এখানে প্রতিটি দেয়াল, প্রতিটি ছায়া মনে করিয়ে দেয় মৃত্যুর গন্ধ, আতঙ্কের চিৎকার আর নিঃশেষ হয়ে যাওয়া এক মানবতার কাহিনী। ইতিহাসবিদরা একে বলেন গোস্ট ভিলেজ অব ফ্রান্স, অর্থাৎ ফ্রান্সের ভুতুড়ে শহর। পর্যটকরা আসেন দূর দূরান্ত থেকে, কেউ ইতিহাস জানতে, কেউ ভয়ের অনুভূতি পেতে, কেউ আবার মানবতার শেষ সীমা দেখতে। এই শহরকে ফরাসি সরকার আজও আগের মতোই সংরক্ষণ করে রেখেছে, কোনোবারই পুনর্নির্মাণ করা হয়নি। কারণ ওরাডোর সোরগ্ল্যান আজ শুধু একটি ধ্বংসপ্রাপ্ত গ্রাম নয়, এটি মানব সভ্যতার জন্য এক রহস্যময় সতর্কবার্তা। বন্ধুরা, এই শহরগুলো এক একটা ইতিহাস, এক একটা সময়ের প্রতিচ্ছবি। কোলম্যানস্কোপের বালিতে হারিয়ে যাওয়া হীরা, রিওলাইটের ফাঁকা খনি, হাসিমার লোহার দেয়াল কিংবা ওরাডোরের পোড়া গির্জা, সবকিছুই যেন আমাদের বলে যায় সময়ের কাছে কেউ অমর নয়। আজকের এই রহস্যময় যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই উন্নত হোক না কেন, প্রকৃতি ও সময়ের সামনে সে আজও অসহায়।